আমিও বেসিক্যালি একটি আপনাদের মতো চালক ছিলাম। আমি বুঝেছি চালকদের বাংলাদেশে কি কি সমস্যাগুলো আছে। যখন আমাদের চেয়ারম্যান প্রত্যেকটি নাগরিকের অধিকারের জন্য বিভিন্ন সংগঠনের দিকে উপলব্ধি করতে পেরেছেন, তখন আমাদেরকে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই এটাকে অনুধাবন করতে পেরেছেন। এই জনগোষ্ঠী অনেক ব্যাপক এবং তাদের অধিকারের জন্য একটি সংগঠনের প্রয়োজন। তখন আমাদেরকে ডেকেছেন। আমরা চাই চালকরা যে যে জিনিসগুলো বঞ্চিত হচ্ছে সেগুলো যেন আমরা অধিকার আদায়ের লক্ষ্যে আমরা কাজ করতে পারি সমস্ত বাংলাদেশ জুড়ে। সেজন্য আজকে আপনাদেরকে সমবেত করেছি। আপনারা ইনশাল্লাহ আগামী দিনে যেন আপনাদের জন্য আমরা কাজ করতে পারি সেই দোয়া এবং সহযোগিতা কামনা করছি। এবং আজকে আমার বক্তব্য এখানে বেশি নয়, আমি আপনাদেরকে নিয়ে কাজ করব, আপনারা সহযোগিতা করবেন। আমি এবং আহ্বায়ক দুজনে মিলে আগামী দিনে যেন আপনাদেরকে নিয়ে আপনাদের অধিকার বঞ্চিত থেকে যেন আপনারা নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে আপনাদের প্রচেষ্টা এবং আমাদের সম্মিলিত প্রচেষ্টা মিলে যেন আমরা একটা শক্তিশালী সংগঠনে পরিণত হতে পারি।
কমিটিও তার নেতৃত্বে হয়েছে। আমি তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছিলাম। মুন্সিগঞ্জ জেলা কমিটি সহ কয়েকটি কমিটি আমি তাকে করে দিয়েছিলাম। সে সত্যিকার অর্থে বিএনপি একজন সাংগঠনিক দক্ষ, আমি তাকে বলবো, সবসময় সে এই রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন। তাই আজকের এই অনুষ্ঠানে সে আজকে আমাদেরকে দাওয়াত করেছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা যারা মোটরযান শ্রমিকের নেতৃত্বে যারা আসবেন, আপনাদের কাজকর্ম অনেক গুরুত্বপূর্ণ, কারণ আগামী 12ই ফেব্রুয়ারি একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা মোটরযান চালক আছেন, এখানে কোনো ছোট বড় ধনী গরিব সবাই আপনাদের গাড়িতে পাঠাওতে সবাই কলম চলাচল করে। সেই জন্য আপনাদের থেকে মতামত নেয় যে ভাই দেশের অবস্থা কি, কোন দলকে ভোট দিলে কেমন হবে, বিএনপি বিগত ফেসিবাদ বিভিন্ন আন্দোলন সংগ্রামে কি ভূমিকা ছিল, আপনারা সেই জিনিসটা যদি তুলে ধরেন তাহলে মানুষ সচেতন হবে, মানুষ বুঝতে পারবে যে ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম 17 বৎসর বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের আজকে আমাদের নেত্রী মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদ শেখ হাসিনা অন্যায়ভাবে তাকে 8 বছর সাজা দেওয়া হয়েছে, 6 বছর সাজা ভোগ করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশকে দেশান্তরিত করে হয়েছে এবং আজকে এই প্রধান উদ্বোধন ভাই সহ আমাদের নামে শ শ মামলা দেওয়া হয়েছে। আমরা কিন্তু পিছপা হইনি, আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামগুলি করেছি। এই কথাগুলো আপনারা আজকে যারা মোটর যান শ্রমিক আছেন, এই জিনিসগুলো মানুষের তুলে ধরবেন। আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, বিএনপির কি চিন্তা ভাবনা, বিএনপি কি চায়, বিএনপি কি চায়, বিএনপি শ্রমিকদের জন্য কি করবে, বিএনপি মানুষের জন্য কি করবে, মানুষের কল্যাণে কি করবে এবং দ্রব্যমূল্য, এই জিনিসগুলো আপনারা মানুষের কাছে তুলে ধরবেন। শুধু আজকে কমিটি করলো, কমিটি ঘোষণা করে আপনারা চলে গেলেন, এটা হলে কোনো সঠিক হবে না। আপনাদের কাজ করো অনেক, নির্বাচন খুব সামনে, কারণ এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র শেষ দিন পর্যন্ত থাকবে। কারণ আজকে আমরা ৭১ সালে যারা আমাদের দেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল তারা হলো সোচ্চার, এদিকে আপনাদের সতর্ক থাকতে হবে। ইনশাআল্লাহ কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। আমি সবসময় একটি কথা বলেছি, ষড়যন্ত্র থাকবে যখন আমাদের দেশ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবে, সব ষড়যন্ত্র মূলন্ত্রণ হয়ে গেলে সেটাই হয়েছে। তাই আমি আর বক্তব্য বাড়াবো না। সবাইকে ধন্যবাদ। শহীদ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।